কলেজ ট্রান্সফার ডে স্টুডেন্ট, তুমি কি কলেজ ট্রান্সফার নিতে চাচ্ছ? তাহলে আজকের এই ভিডিওটি দেখো। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে সকল বোর্ড তাদের কলেজ ট্রান্সফার করার নোটিশ প্রকাশ করেছে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, A to Z তথ্য আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। শুধু তুমি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা ট্রাই করো। চট্টগ্রাম বোর্ড না, চট্টগ্রাম বোর্ডের সাথে অন্যান্য বোর্ড যেগুলো নোটিশ প্রকাশ করেছে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং বাকি যে বোর্ডগুলো নোটিশ প্রকাশ করেনি, কেন করেনি, সেই সকল তথ্য আমরা তোমাদের সাথে একটু হলেও শেয়ার করবো ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে সবগুলো আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা শুরু করছি। শুরু করার পূর্বে ছোট্ট একটি বিরতি নিচ্ছি। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমরা চলে আসলাম চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে। চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটটি তুমি দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটি সাজানো গোছানো ওয়েবসাইট। বাট এত সুন্দর সাজানো গোছানো ওয়েবসাইট হলেও অনেক বোর্ডের ওয়েবসাইটগুলো অনেক ঝামেলা রয়েছে। চট্টগ্রামও ঠিক তেমনই একটি বোর্ড যেখানে অনেক ঝামেলা রয়েছে, অনেক সময় কথাগুলো বোঝা যায় না। সো তার কারণে তোমরা অনেকেই, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে HSC লেভেলে, তোমরা কিন্তু অনেক সময় বুঝতে পারো না। সো তোমাদের জন্য এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো এখন নোটিশটি তোমাকে অবশ্যই কী করতে হবে, চেক করে দেখতে হবে, তাই না, যে আসলে এটা প্রকাশ করেছে কিনা। অনেকেই প্রশ্ন করে যে, অনেকেই বলে যে প্রকাশ করেনি, এটা ভুয়া নিউজ। বাট আমি কখনো ভুয়া নিউজ নিয়ে রিপোর্ট তৈরি করি না। আমি অবশ্যই রিপোর্ট তৈরি করার আগে সেটা চেক করে নিই যে আসলে নোটিশটি প্রকাশ হয়েছে কিনা। সো ডিয়ার স্টুডেন্ট, এখন দেখো তুমি চাইলে এখান থেকে নোটিশটি দেখে নিতে পারবে। বাট চট্টগ্রাম বোর্ডের দুইটি ওয়েবসাইট রয়েছে, একটি হচ্ছে পুরনো ওয়েবসাইট আর একটি হচ্ছে নতুন ওয়েবসাইট। সো তুমি এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছ সেটির নাম হচ্ছে নতুন ওয়েবসাইট। সো এই নতুন ওয়েবসাইটে চট্টগ্রাম বোর্ডের ভর্তি বাতিলের বা ভর্তি বোর্ড পরিবর্তন আবেদন যে কোনো পরিবর্তনের কাজ এখানে করা হয় না, করা হয় কি বোর্ড ওয়েবসাইটে গিয়ে। সো এখানে তুমি দেখতে পাচ্ছ বোর্ড ওয়েবসাইট, এখানে ক্লিক করলে তোমার সামনে নতুন একটি বোর্ড ওয়েবসাইট চলে আসবে। চট্টগ্রাম বোর্ডের কি নোটিশগুলো প্রকাশিত হয়ে থাকে, ঠিক আছে। আমার দেখতে পাচ্ছ মাউস কারসারটা যেখানে রয়েছে সেখানে কিন্তু কয়েকটা নোটিশ আপ ডাউন করছে। সো তুমি এখান থেকে ক্লিক করে নোটিশটি চেক করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। আমি যদি এখানে ক্লিক করি যে সকল নোটিশ চেক করি, তাহলে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ চট্টগ্রাম বোর্ডের নোটিশটি তুমি কিন্তু দেখতে পাবা, ঠিক আছে। এটা 11 তারিখে প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল এখানে রয়েছে। তারপর হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ আগস্ট, আবারও দেখো এখানে দেখো 2024-25 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের দ্বাদশ শ্রেণীতে কলেজ পরিবর্তন সংক্রান্ত নোটিশ, এখানে তুমি ক্লিক করে সেটি ডাউনলোড করে নিতে পারো। আমি ইতিমধ্যে ডাউনলোড করেছি, এই জন্য আর এটি দেখাচ্ছি না, ঠিক আছে। আমি প্রত্যেকটা বোর্ডে ধাপে ধাপে কাজগুলো দেখাবো। অবশ্যই যে যে বোর্ডের স্টুডেন্ট রয়েছে তোমরা সেই সেই বোর্ডের অতটুকু ভিডিও অথবা সম্পূর্ণ ভিডিওটি চাইলে দেখে নিতে পারবে, কারণ কখন কোন বোর্ডের তথ্যগুলো আমি আলোচনা করব তুমি যদি ভিডিওটি না দেখো তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে না। এই জন্য আবারও বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। ওকে, এবার আমরা ডাউনলোড করেছি, এখন আমরা নোটিশে দেখব যে কি বলা রয়েছে, চলো আমরা সেটি দেখে নেই। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, চলে আসলাম নোটিশে আমাদের কি কি বলা রয়েছে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে। কিন্তু যেহেতু এই নোটিশটি একটু ঘোলাটে বা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না এই পিডিএফটা, সো একটু কষ্ট করে তোমাকে দেখে নিতে হবে। আমি যতটুকু সম্ভব ততটুকু জুম করে তোমাদের পড়ে শোনাবো এবং দাগিয়ে দিব, অর্থাৎ হাইলাইট করে শোনাবো এবং চিহ্নিত অংশগুলো তোমাকে বুঝিয়ে জন্য চেষ্টা করবো, ঠিক আছে? ওকে ফাইন ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা শুরু করি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ নোটিশটি প্রকাশ করা হয়েছে, কবে প্রকাশ করেছে তারিখটাও তারা এখানে উল্লেখ করে দিয়েছে 11 তারিখ। সো আজকে কত তারিখ? মেবি 13 তারিখ। তো সময় স্বল্পতার কারণে আমি এই ভিডিওটি তৈরি করতে পারিনি, তাছাড়াও আমি অনেকটা অসুস্থ রয়েছি, ঠিক আছে? সো ভেবেছিলাম যে সকালের দিকে ভিডিওটা তৈরি করে দিব, বাট তৈরি করতে পারিনি অসুস্থতার কারণে। একটু বিকেলে ভালো লাগছে, যার কারণে তোমাদের জন্য ভিডিওটা আমি কিন্তু তৈরি করছি। আশা করি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? সো দেখো, যারা 24-25 শিক্ষাবর্ষ রয়েছে দ্বাদশ শ্রেণীতে, তাদের অনেক গুরুত্বপূর্ণ একটি কলেজ পরিবর্তন করার জন্য অনেকেই চেষ্টা করছিল ফার্স্ট ইয়ার থেকে আসার জন্য, কিন্তু অনেকেই পারোনি। আবার চাচ্ছ তুমি এইবার সেকেন্ড ইয়ার পরিবর্তন করার জন্য, তুমি কিন্তু পারবে। আবার যারা একবার পরিবর্তন করেছে তারাও কিন্তু এবার চাইলে পরিবর্তন করে নিতে পারবে। সো কোনো ধরনের প্রবলেম নেই, ঠিক আছে? সো এখন বলছে তোমাদের আবেদন শুরু হবে 17 তারিখ থেকে। যেহেতু আজকে যদি আমি 13 তারিখ বলি, তাহলে আজকে 4 দিন পর তোমাদের আবেদন শুরু হবে এবং সেটা চলমান থাকবে 18 তারিখ পর্যন্ত। সেটা হচ্ছে তোমাদের আগামী মাসের 18 তারিখ পর্যন্ত চলমান থাকবে, ঠিক আছে? এই তারিখটা আবারও মনে রাখবা, আবেদন শুরু হবে 17 তারিখ এবং সেটা চলমান থাকবে আগামী মাসের 18 তারিখ পর্যন্ত, ঠিক আছে? কোথায় আবেদন করতে হবে সেটাই হচ্ছে এই ওয়েবসাইট দিয়ে দিয়েছে WWBISC, তারপরে chittagong.gov.bd.com, ঠিক আছে? ওয়েবসাইটে গিয়ে নোটিশটি তোমাকে প্রদর্শিত হবে, ওখানে গিয়ে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। আশা করি তুমি বুঝতে পেরেছো এতটুকু অংশ। ওকে, এরপর দেখো অনেক কিছু বলা রয়েছে। তোমরা যারা ট্রান্সফার সম্পর্কে অনেক তথ্য জানো তারা তো অবশ্যই ইতিমধ্যে এই তথ্যগুলো তো অবগত আছো, যারা জানো না তারপরেও এখান থেকে দেখে নাও। বলছে নোটিশের সাথে সংযুক্ত নির্ধারিত ফর্ম ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তার মানে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা তোমাকে পূর্ণ করতে হবে। একটু পরে আমি তোমাকে ফর্মটা পূর্ণ করে দেখাবো, সেই ফর্মটা কেমন হবে সেটাও তুমি দেখতে পাবে। সেটা কিন্তু ছাড়া তুমি কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে? ওকে, বোর্ডে পূর্ব নির্ধারিত অনুমতি ব্যতিরেকে ছাড়পত্র ইস্যু করা যাবে না। তার মানে তোমার কলেজ, তুমি যে কলেজে রয়েছো, তুমি যে কলেজে যেতে চাচ্ছ, তারা কিন্তু কোনোভাবেই তোমাকে ছাড়পত্র দিতে পারে না যদি সেটা বোর্ড অনুমতি না দেয়। আশা করি বুঝতে পেরেছ। সো বোর্ড পূর্ব অনুমতি ব্যতিরেকে ছাড়পত্রের মাধ্যমে কোনো শিক্ষার্থী কলেজে ভর্তি হতে পারবে না। একই বিষয়, বোর্ড অনুমতি না দিলে কলেজের কোনো ক্ষমতা নেই তোমাকে ট্রান্সফার দেওয়ার বা ভর্তি নেওয়ার, ঠিক আছে? অসম্পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না। তুমি যদি অসম্পূর্ণ আবেদন করে রাখো তাহলে সেটা বিবেচনা করা হবে না, তোমার ক্যান্সেল হয়ে যাবে। ছাড়পত্রের মাধ্যমে কলেজ বোর্ড পরিবর্তন প্রত্যয়ন সুপারভাইজদের ক্ষেত্রে অধ্যক্ষ কলেজের নিম্নোক্ত শর্তাবলী অবশ্যই কী করতে হবে, পালন করতে হবে। সেটা হচ্ছে তোমার অধ্যক্ষগণকে পালন করতে হবে। সেটা মানে তোমার প্রিন্সিপাল যিনি রয়েছেন, টিচাররা রয়েছেন যাদের প্রত্যেকটা কলেজে, তাদের এটা কাজ আর কি, ঠিক আছে? সো এই কাজগুলো আমি তোমাদের আর পড়ে শোনাচ্ছি না, আমি তোমাদের গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোই অবশ্যই দেখিয়ে দিই। জানি ভিডিওটি একটু বিরক্ত লাগতে পারে, কিন্তু বিরক্ত করার কিছু নেই। তোমাদের বোর্ডের ওয়েবসাইট যেমন, লেখার ধরনটাও তেমন, এত লেখার মাঝখানে খুব সহজে বোঝানো সমস্যা হয়ে যায়, ঠিক আছে? ওকে, তারপরে দেখতে পাচ্ছ 2 নাম্বার, এখন বলছে শ্রেণীতে কলেজ পরিবর্তন। দ্বাদশ শ্রেণীতে কলেজ পরিবর্তনের ক্ষেত্রে তোমার ফি অর্থাৎ তোমার কাছ থেকে টাকা নিবে কত? 1000 টাকা। তুমি যদি কলেজ পরিবর্তন করতে চাও 1000 টাকা নেবে। বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে তোমার 1200 টাকা নেবে, মানে বোর্ড পরিবর্তন। আবারও বলছি, তুমি যেহেতু চট্টগ্রাম বোর্ডের এইটা, তুমি যদি চট্টগ্রাম থেকে ঢাকা যেতে চাও, চট্টগ্রাম থেকে বরিশাল, চট্টগ্রাম থেকে দিনাজপুর, চট্টগ্রাম থেকে ময়মনসিংহ, চট্টগ্রাম থেকে যশোর, যে কোনো বোর্ডে যেতে চাইলে তোমাকে 1200 টাকা খরচ করতে হবে। কিন্তু তুমি যদি মাত্র কলেজ পরিবর্তন করতে চাও, ধরো তুমি চট্টগ্রামের মেন শহরে রয়েছো, চট্টগ্রাম থেকে তো অনেকগুলো জেলা রয়েছে, সো আশেপাশে তুমি ধরো যে কোথায় যেতে চাচ্ছ, আমি কোথায় বলবো বান্দরবনে যেতে চাচ্ছ, সো তুমি ওখানেও যেতে পারো, অর্থাৎ প্রত্যেকটা জেলাতে যেতে পারবা। সো এই জন্য তোমাকে 1000 টাকা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। সো টাকার অংশটা গেল। এখন কথা হয় টাকাটা তুমি কিভাবে পেমেন্ট করবে। এখানে অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে, তুমি এইভাবেও পেমেন্ট করতে পারো। এখানে মুরাদনগর বোর্ড আছে নাকি আছে, ওখানে গিয়ে পেমেন্ট করতে হবে। সো এত ঝামেলা না দিয়ে তুমি অনলাইনের মাধ্যমেও পেমেন্ট করতে পারবে। অনলাইনে কিভাবে পেমেন্ট করবে? বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, ঠিক আছে? মাধ্যমগুলো আমি তোমাকে দেখাবো, তুমি ওগুলোর মাধ্যমেও পেমেন্ট করে দিতে পারবে। আর যদি মনে হয় তুমি এই যে অফলাইনে এইভাবে পেমেন্ট করবে, তাহলে তুমি লেখাটা পড়ে নিয়ে খুব ভালোভাবে পেমেন্ট করতে পারবে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো 3 নাম্বার, যে কোনো শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ে সংশোধন বা চতুর্থ বিষয় বাতিল সংশোধন করে থাকলে, তার মানে বিষয়টা হচ্ছে একটু সহজ করে দিই, কোনো শিক্ষার্থী যদি চতুর্থ বিষয় বাতিল করে থাকে অথবা সংশোধন করে থাকে অথবা পরিবর্তন করে থাকে, তাহলে তার প্রমাণ যে পরিবর্তন করেছে তাহলে তার প্রমাণ কি করতে হবে, শো করাইতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো নিয়মকানুনগুলো। এবার চলো আমরা তোমাকে একটু ফর্মটা দেখিয়ে দিই। এই যে ডিয়ার স্টুডেন্ট ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটি সবচেয়ে ইম্পর্টেন্ট। এই ফর্মটা তোমাকে পূরণ করে তোমাকে জমা দিতে হবে তোমার কলেজ কর্তৃপক্ষের কাছে, তারা বাকি কাজগুলো করে নেবে। সো দেখতে পাচ্ছ বরাবর কলেজ পরিদর্শক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, চট্টগ্রাম, ঠিক আছে? এগুলো বাংলা আছে, তুমি চাইলে নিজে থেকেই পড়ে বুঝতে পারো। তারপরেও জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য বলে দিই, শিক্ষার্থীদের নাম, তোমার ফুল নাম, কোন নামটা ইউজ করবা, যেটা তোমার এসএসসি সার্টিফিকেট আছে ওইটাই তোমাকে ইউজ করতে হবে। ফোন নাম্বার একটা দিতে হবে, সচল ফোন নাম্বার, যেটাতে যে কোনো সময় বোর্ড থেকে অথবা কলেজ থেকে তোমাকে কি করতে পারে, ফোন করতে পারে অথবা SMS আসবে। এই জন্য একটা ভালো ফোন নাম্বার দেওয়ার ট্রাই করবে। পিতার নাম দিবা, মাতার নাম, সকল কিছু তোমার এসএসসি অনুযায়ী হতে হবে, ঠিক আছে? ওকে, 2 নাম্বার বলছে কলেজের নাম। কলেজের নাম কোনটা, তুমি যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের নামটা দিবা। EN কি, কলেজের একটা কোড থাকে, ঠিক আছে? তোমার ওই কলেজের নাম লিখে জাস্ট নেটে কি করবা, EN দিবা, তাহলে তুমি দেখতে পাবা তোমার কলেজের কোডটা দেখতে পাবা। অথবা তোমার কলেজের যে গেটটা রয়েছে, গেটে সুন্দর করে নামটা আছে, নামের ক্ষেত্রে দেখবা যে এখানে EN লেখা আছে।
সো তুমি ওখান থেকে ইএনটা কালেক্ট করতে নিতে পারো, অথবা স্যারকে জিজ্ঞেস করলেও সে তোমাকে বলে দিবে, ঠিক আছে। তারপর ডাকঘর, পোস্ট অফিস, এগুলো তো তোমরা অবশ্যই জানো। একাদশ শ্রেণীতে শিক্ষাবর্ষ, তোমার শিক্ষাবর্ষ কত, গ্রুপ, তুমি কোন গ্রুপে ছিল বা আছো, বর্তমান শ্রেণী, রোল নম্বর, এগুলো দিতে হবে। তারপরে তোমার আবশ্যিক বিষয়গুলো কী কী রয়েছে সেগুলো, ফোর সাবজেক্ট কী আছে সেগুলোর নাম দিবা। এবার তৃতীয় নাম্বার বলছে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নাম দিতে হবে, ইভেন বাকি তথ্যগুলো তোমাকে এখানে সুন্দর করে দিতে হবে। তার মানে দ্বিতীয় নাম্বার হচ্ছে বর্তমান কলেজ তুমি যেখানে রয়েছো, তৃতীয় নাম্বার হচ্ছে ভবিষ্যৎ কলেজ তুমি যেখানে যেতে চাচ্ছ। 4 নম্বর বলছে তোমার SSC roll, registration number, session, পাশের সন, জিপিএ, শিক্ষা বোর্ডের নাম দিতে হবে, তুমি কোন শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ করেছো, রাইট। এবার 5 নম্বর বলছে কলেজ পরিবর্তনের কারণ অবশ্যই গুরুত্বপূর্ণ, কী কারণে পরিবর্তন করতে চাচ্ছ, অভিভাবক পরিবর্তন, বাসস্থান পরিবর্তন, যাতায়াত সমস্যা, অন্যান্য। সুন্দর করে তোমাকে কারণটা লিখতে হবে। এই কারণটা যারা সঠিকভাবে লিখতে পারে না তাদের কারণে টিসি বাতিল হয়ে যায় বা রিজেক্ট হয়ে যায়। সো এই কারণটা তুমি সঠিকভাবে লিখো, তাহলেই তোমার টিসিটি গ্রহণযোগ্য হবে বলে আশা করছি। তারপরে শিক্ষার্থীর স্বাক্ষর দিতে হবে, অবশ্যই এখানে তারিখ সহকারে দিবা, পিতামাতার স্বাক্ষর তারিখ দিতে হবে, বর্তমান কলেজের অধ্যক্ষ সিল স্বাক্ষর অবশ্যই এখানে নিতে হবে স্যারের, ঠিক আছে, প্রিন্সিপাল স্যারের আর কি। তারপরে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের স্যারের সিল স্বাক্ষর নিতে হবে এখানে, আশা করি তুমি বুঝতে পারছো। আর এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, এগুলো অনেক কিছু দেওয়া আছে, সো সব কিছু গ্রহণযোগ্য না। তারপরে বিশেষ নির্দেশনাবলী, এগুলো তুমি চাইলে পড়ে নিতে পারো, আমি আর পড়ে নিচ্ছি না, ঠিক আছে। সো আশা করি ফর্মটা তুমি পূরণ করতে পারবে। পূরণ করে তোমার কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দেবে, অথবা তোমার এখানে নিয়ম আছে, তুমি চাইলে এই নিয়মেও পরিবর্তন করে দিতে পারো বা জমা দিতে পারো, ঠিক আছে। এবার চলো অনলাইনে কিভাবে পেমেন্ট করবে সেই সেকশনটা তোমাকে একটু দেখাই দেই। So dear student, welcome back Chattogram website চলে আসলাম। এখানে আসার পর তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে সুন্দর করে এগুলো ডাটার মতো দেওয়া আছে বা সাইন দেওয়া আছে, তুমি দেখতে পাচ্ছ। সো এখান থেকে তোমাকে খুঁজে বের করতে হবে অনলাইন পেমেন্টটা কোথায় আছে। এখানে তুমি দেখতে পাচ্ছ কলেজ ট্রান্সফার, এখানে তো এখানে আবেদন করতে পারবা। সো আমাদের এখানে খুঁজতে হবে অনলাইন কোথা থেকে আমরা পেমেন্ট করতে পারি, সেটা আমাদের দেওয়া আছে আর কি, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছ লেখা আছে অনলাইন পেমেন্ট ও ভেরিফাই। সো আমি এইখানে ক্লিক করে আমি কিন্তু এখানে টাকাটা পেমেন্ট করতে পারবো। সো এখন দেখো পেমেন্ট টাইপস, তুমি কি পেমেন্ট করতে চাচ্ছ, কেন পেমেন্ট করতে চাচ্ছ, তোমাকে এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেক তথ্য দেওয়া আছে, ঠিক আছে। আমি এখানে স্ক্রল ডাউন করে নিয়ে আসলাম। সো খুব তাড়াতাড়ি আসলাম তো বুঝতে পারো নাই হয়তো, তারপরেও বলি এখানে তোমাকে আসতে হবে। এবার এসে তুমি একাদশ শ্রেণী না দ্বাদশ শ্রেণী কোন শ্রেণীতে পরিবর্তন করতে চাচ্ছ, কলেজ পরিবর্তন না বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, ঠিক আছে, এগুলো তোমাকে দিতে হবে। আমি এখানে দেখাচ্ছি বিষয় পরিবর্তন, তারপরে এখানে আছে আরও কি বিভাগ পরিবর্তন আছে, কলেজ পরিবর্তনগুলো আছে, এদের দেখতে পাচ্ছ ছাড়পত্র, বোর্ড পরিবর্তন, ফি, ছাত্র, এটা কলেজ, ঠিক আছে। তাহলে এই যে দেখো যেহেতু বোর্ড পরিবর্তন, ঠিক আছে, আমি বোর্ড পরিবর্তন করব। বোর্ড পরিবর্তন করার ক্ষেত্রে আমি কত টাকা বলেছি, 1200 টাকা। এই যে 1200 টাকা তারা শো করে দিয়েছে। দেন তোমাকে এক্সাম কি দিতে হবে, HSC তুমি দিবা, তোমার ইএন নাম্বার অর্থাৎ তোমার প্রতিষ্ঠানের ইএন নাম্বার কি, আমি জাস্ট একটা বান্দরবন দেখাচ্ছি। তারপরে হচ্ছে ডিপোজিট নেম আছে, ডিপোজিট নেম মানে কে টাকাটা জমা দেবে তার নামটা এখানে দিতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বার দিবা, তারপর ইমেল নাম্বার দিবা, তারপরে তোমাকে এখানে দেখাবে না নগদে, সরি বিকাশে দিতে পারো, রকেটে দিতে পারো। এখানে কি আছে, টি ক্যাশ আছে, ঠিক আছে, শিওর ক্যাশ আছে, ডাচ বাংলা আছে, ভিসা আছে, এগুলো দেওয়া আছে। বাট তুমি চাইলে বিকাশ এবং রকেট দিয়ে দিতে পারো। যদি এখানে আসার পর এখানে ক্লিক করলেই হয়ে যাবে। তারপরেও যদি তোমার সমস্যা হয়, এই যে এখানে দেখতে পাচ্ছ পিডিএফ ম্যানুয়াল, এখানে পিডিএফ ম্যানুয়ালটা ক্লিক করে তুমি দেখে নিতে পারো। তারপরেও যদি সমস্যা হয়, এখানে ভিডিও আছে ম্যানুয়াল, এই ভিডিওটাও দেখে তুমি ক্লিয়ার করে নিতে পারো যে কীভাবে পেমেন্ট করতে হয়। সো ঝামেলার কোনো কারণ নাই, এখানে আসবা, এখানে তথ্যগুলো দিবা, এখানে বিকাশে অ্যাপসে ক্লিক করবা, ক্লিক করলে তোমাকে ডাইরেক্ট বিকাশে নিয়ে যাবে, অ্যামাউন্ট করে দেবে, অ্যামাউন্ট তো দেওয়াই আছে 1200 টাকা, জাস্ট ক্লিক করে দেবা, পেমেন্ট হয়ে যাবে। এতটুকুই অংশ করলেই তোমাদের হয়ে যাচ্ছে। সো ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো যে কীভাবে বোর্ড পরিবর্তন করতে হয়, কলেজ পরিবর্তন করতে হয়। জাস্ট তোমাকে ওই ফর্মটা পূরণ করতে হবে আর জমা দিতে হবে, সিল স্বাক্ষর অবশ্যই যেন মাথায় থাকে। সো এই ছিল চট্টগ্রাম বোর্ডের, আশা করি বুঝতে পেরেছ। ওকে স্টুডেন্ট, এবার আমরা দেখব সেটা হচ্ছে কুমিল্লা বোর্ডের ট্রান্সফার কিভাবে করবে তুমি। তুমি যদি একজন কুমিল্লা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো কীভাবে ট্রান্সফার করতে পারো। সো কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটেও তুমি দেখতে পাচ্ছ সাজানো গোছানো, তারপরে একটি ঝামেলা আছে, তারপরে বলে দিই ঝামেলাটা কি, সেটি হচ্ছে এদেরও দুইটি ওয়েবসাইট আছে, একটা নতুন, এটা হচ্ছে নতুন, আর পুরাতনটা হচ্ছে দেখতে পাচ্ছ পুরাতন ওয়েবসাইট। সো আমাদের পুরাতন ওয়েবসাইটেই যেতে হবে আমাদের নোটিশটি দেখার জন্য। সো এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো নোটিশ আসতেছে, দেখতে পাচ্ছ 24-25, সেক্ষেত্রে বিষয় পরিবর্তন করার প্রসঙ্গে, ঠিক আছে। এখানে ক্লিক করলে সকল নোটিশ তোমাকে দেখাচ্ছে, রাইট। সো এই যে বিষয় পরিবর্তন করার নোটিশ তারা দিয়েছে, এইটুকুই শুধুমাত্র আপডেট এসেছে, মাত্র বিষয় পরিবর্তন করতে পারবা। সো তুমি এখানে ক্লিক করে বিষয়টা তুমি ডাউনলোড করে নিতে পারো। আমি ডাউনলোড করেছি, আর ডাউনলোড করছি না, আমি বিষয়টি এখন তোমাকে একটু পড়ে শোনাবো, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, কুমিল্লা বোর্ডের বিজ্ঞপ্তি বা পিডিএফটি দেখতে পাচ্ছ, যদিও একটু ঘোলাটে আছে কারণ অনেক সময় পিডিএফগুলো পরিষ্কার দেওয়া হয় না। সো প্রকাশ করা হয়েছে 12 তারিখ। সো এখন তোমাকে কি করতে হবে বা কি কি সুযোগ দিয়েছে আমি তোমাকে একটু পড়ে শোনাই। বিষয়টা হচ্ছে শুধুমাত্র বিষয় পরিবর্তন করা যাবে, কি একটা ঝামেলা, একবারে দিলেই বলতে পারতো যে কলেজ পরিবর্তন, বোর্ড পরিবর্তন, শুধুমাত্র তারা বিষয় পরিবর্তন করার সুযোগ দিয়েছে। সো যারা তোমরা বিষয় পরিবর্তন করতে চাচ্ছ তারা করতে পারবা, আর অন্যান্য পরিবর্তন তোমরা কিছু করতে পারবে না। সো এটা আবেদন শুরু হবে 13 তারিখ, তার মানে আজকে থেকে শুরু হয়েছে। সো আমি দুঃখিত, আর চলমান থাকবে 21 তারিখ পর্যন্ত এই মাসের, ঠিক আছে। আর তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে, 400 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর বাকি কোনো কিছু নেই, তথ্যগুলো এটুকুই। এই যে তোমাকে ফর্ম পূরণ করতে হবে তার জন্য ফর্মটা তুমি দেখতে পাচ্ছ যা আছে তুমি এখানে সুন্দর করে লিখতে পারো। আসলে বাংলা বুঝো না বোঝার এখানে কিছু নাই। দেখতে পাচ্ছ ইএন নাম্বারটা শুধু বলে দিই, কলেজের নাম আছে, নামের সাথে একটা ইএন নাম্বার থাকে, অর্থাৎ কোড থাকে 225 এরকম একটা কোড থাকবে, ওই কোডটা এখানে দিয়ে দিবা। তোমার কি কি বিষয় পড়ছো সেই বিষয়গুলো নাম দিবা, তোমার ফোর্থ সাবজেক্ট কী, তোমার এসএসসি পাশের রোল সন কী কী রয়েছে এগুলো দিবা, তোমার কি কি বিষয় রয়েছে, বর্তমানে তুমি কোন বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছো সেগুলো বাম সাইডে লিখবা, পরিবর্তন কী করতে চাচ্ছ সেগুলো ডান সাইডে লিখে দেবা। তারপরে সিল স্বাক্ষর অবশ্যই নিতে হবে, আবেদনকারী পূর্ণ স্বাক্ষর নিতে হবে, মোবাইল নাম্বার নিতে হবে। তারপরে দেখো বিষয় পরিবর্তনে 400 টাকা ও বিভাগ পরিবর্তনে 500 টাকা তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। সো কীভাবে পেমেন্ট করবে, পেমেন্টটা তুমি অনলাইনে করতে পারবে। সো অনলাইনে কীভাবে পেমেন্ট করতে হয় ওটার জন্য আমাকে আবার ওয়েবসাইটে যেতে হবে, তাই না? সো চলো আমরা কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটে যাই এবং কীভাবে পেমেন্ট করতে হয় সেটা একটু দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, চলে আসলাম কুমিল্লা বোর্ডের ওয়েবসাইট। এখানে আসার পর তুমি দেখতে পাচ্ছ পেমেন্ট, যেহেতু তার মানে অনলাইন পেমেন্ট এই যেখানে লেখা রয়েছে। সো এখানে ক্লিক করো, ক্লিক করার পর তুমি দেখতে পাবা অনলাইন পেমেন্ট। এই যেখানে তুমি টাইপ করবা কেন পেমেন্ট করতে চাচ্ছ, ঠিক আছে। অবশ্যই তোমাকে এখান থেকে যে কোনো একটা কিছু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেই তো হবে না, তুমি যেই বিষয়টা আর কি জন্য পরিবর্তন করতে চাচ্ছ বা বিষয় পরিবর্তনের জন্য করতে চাচ্ছ, সো এখান থেকে তোমাকে বিষয় পরিবর্তনের একটা কি করতে হবে, অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। জাস্ট আমি একটা সিলেক্ট করলাম, করলেই তোমার এখান থেকে যা যা তথ্য হয় চাই, এক্সামিনেশন তুমি কি এক্সাম দেবে, এসএসসি, তারপরে ইএন নাম্বারটা, তোমার প্রতিষ্ঠানের ডিপোজিট নেম, তোমার নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, টোটাল অ্যামাউন্ট এখানে দেখাবে 400 টাকা। যেহেতু আমি এটা অন্য একটা টিসি সিলেক্ট করেছি, বিষয় পরিবর্তন চাইলে এখানে করে দিতে পারি। সো এখান থেকে চাইলে এখানে দেওয়া যাবে, ঠিক আছে। সো তুমি চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে এভাবে টাকাটা পেমেন্ট করতে পারো। তারপরে যদি তোমার মনে হয় যে সমস্যা হচ্ছে, তুমি এখানে রয়েছে পিডিএফ ম্যানুয়াল কীভাবে পেমেন্ট করতে হয়, তুমি কিন্তু এখানে দিতে পারো, অথবা তুমি চাইলে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে দিতে পারবা। সো মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমগুলো এখানে দেওয়া রয়েছে। ভেরিফাই তোমার ফোন নাম্বারটা দিতে হবে, ভেরিফাই করলে টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এতটুকুই জাস্ট, আর কোনো ঝামেলা নেই। আশা করি তুমি বুঝতে পেরেছো। সো ডিয়ার স্টুডেন্ট, এটাই ছিল কলেজ ট্রান্সফার করার A to Z তথ্য। আর যারা অন্যান্য বোর্ডের এখনও নোটিশ প্রকাশ করেনি, আন্তরিকভাবে দুঃখিত। প্রকাশ করার কথা আছে কিন্তু তারা কেন করছে না, তাদের নিজস্ব যে কাজগুলো রয়েছে বোর্ডের সেগুলো হয়তো চাপে তারা নিজেদের ওয়েবসাইটে কী করতে পারছে না, যে আপডেটগুলো আছে এগুলো প্রকাশ করতে পারছে না। সো এই জন্য হয়তো দেরি হতে পারে। সো যারা অবশ্যই আবেদন করবে তাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। So thank you very much.